আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পাঠে। আজকে আমরা জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ের একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো শিক্ষার্থীরা, কথা না বাড়িয়ে চলো দ্রুত আমরা আমাদের পাঠে চলে যাই। তোমরা একটু লক্ষ্য করো, আমরা এখানে একটি অর্গান দেখতে পাচ্ছি। এই যে বিশেষ একটি অর্গান রয়েছে যেটি আমাদের পরিপাকতন্ত্রের সাথে রিলেটেড। পাকস্থলীর পরে আমাদের ডিউডেনামের সাথে এই অর্গানটি যুক্ত অবস্থায় থাকে। এবং এই অর্গানটির কি রয়েছে? অর্গানটির মাথা, দেহ এবং লেজ, এই তিনটি অংশ রয়েছে। এটি আমাদের দেহের খুবই গুরুত্বপূর্ণ একটি অর্গান। এটি শুধুমাত্র জীববিজ্ঞান পাঠের জন্যই যে আমাদেরকে পড়তে হবে বিষয়টি এমন নয়। জীববিজ্ঞান আমরা পাঠ করে থাকি আমাদের সম্পর্কে জানার জন্য, সমগ্র পৃথিবীর জীবকুল জানার জন্য। তেমনি আমাদের সম্পর্কে জানার এটি বিশেষ অর্গান হচ্ছে প্যানক্রিয়াস বা অগ্নাশয়। এই প্যানক্রিয়াসে রয়েছে অবাক করার মতো কিছু তথ্য। প্রত্যাশা করছি আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটিতে তোমরা সাথেই থাকবে এবং এই প্যানক্রিয়াস সম্পর্কে আমাদের জানা এবং অজানা অনেক বিষয় নিয়ে, অনেক তথ্য নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি এই অগ্নাশয় যেটি আমাদের পরিপাকতন্ত্রের মিশ্র গ্রন্থি হিসেবে এটি পরিচিত। একটু লক্ষ্য করো, আমরা বলছি যে অগ্নাশয় বারো থেকে পনেরো সেন্টিমিটার লম্বা। এই অগ্নাশয়কে আমরা এখান থেকে ডিউডেনামের যেখান থেকে কানেক্টেড এখান থেকে শুরু করে আমরা এই পর্যন্ত যদি ধরি, তাহলে এটি হচ্ছে বারো থেকে পনেরো সেন্টিমিটার পর্যন্ত কি হয় লম্বা এবং পাঁচ সেন্টিমিটার চওড়া হয়ে থাকে। আমরা জানি এটি হচ্ছে একটি মিশ্র গ্রন্থি। কারণ কি, অগ্নাশয়কে কেন মিশ্র গ্রন্থি বলা হয়? এটি একদিকে হলো বহিঃক্ষরা হিসেবে কাজ করে আর একদিকে হলো অন্তঃক্ষরা হিসেবে কাজ করে। বহিঃক্ষরা গ্রন্থি হিসেবে এই অগ্নাশয় বিভিন্ন ধরনের এনজাইম ক্ষরণ করে, যা শর্করা পরিপাক এবং লিপিড জাতীয় খাদ্য পরিপাকে খুবই গুরুত্বপূর্ণ। এবং এই এনজাইমেটিক ক্ষরণটা ডিউডেনামে হয় বা ক্ষুদ্রান্তে হয় এবং অন্ত্রের ভেতরে বা ক্ষুদ্রান্তের ভেতরে এই পরিপাকের কাজগুলো চলে। অন্যদিকে সে হচ্ছে ইনসুলিন, গ্লুকাগন এই ধরনের বিভিন্ন হরমোন ক্ষরণ করে, যা অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে রক্তের সাথে মিশ্রিত হয় এবং সেগুলো আমাদের দেহের শর্করার মাত্রাকে কি করে নিয়ন্ত্রণ করে থাকে এবং আরও পরিপাকের অন্যান্য কাজগুলোকে কি করে নিয়ন্ত্রণ করে। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকের এই পাঠের মাধ্যমে অগ্নাশয় সম্পর্কে আরও বিস্তারিত বিভিন্ন তথ্যগুলো বা এদের বিভিন্ন কাজ এই সম্পর্কে জেনে নিই। এটি উদর গহ্বরের পাকস্থলীর পেছনে ডিউডেনাম ও প্লিহার সমান্তরালে অনুপ্রস্থভাবে অবস্থিত একটি মিশ্র গ্রন্থি, যেটা নিয়ে আমরা আলোচনা করলাম। আমরা আগেও বলেছি এটি হচ্ছে মস্তক, লেজ এবং দেহ এই তিনটি অংশে বিভক্ত হয়ে থাকে। অগ্নাশয় যোজক কলার আবরণ দ্বারা আবৃত থাকে। এর বাইরে যে আবরণ থাকে সেটি হচ্ছে কানেকটিভ টিস্যুর আবরণ থাকে এর মধ্যে।
অগ্নাশয় নব্বই পার্সেন্ট এনজাইম ক্ষরণকারী নালীযুক্ত গ্রন্থি এবং দশ পার্সেন্ট হরমোন নিঃসরণকারী নালীবিহীন গ্রন্থি আইএলস অফ ল্যাঙ্গারহ্যান্স, যাকে আমরা বলেছি হলো অগ্নাশয়ের দ্বীপ গ্রন্থি বা আইএলস অফ ল্যাঙ্গারহ্যান্স। এনজাইম নিঃসরণকারী গ্রন্থিগুলো থেকে ছোট ছোট নালী বের হয়ে আমরা বলছি এটাকে উইরসাং নালী বলে থাকি আমরা। এই নালীগুলোর নাম দিয়েছি আমরা উইরসাং নালী। এই নালীগুলো বিভিন্ন ধরনের অগ্নাশয়ের যে বিভিন্ন গ্রন্থিগুলো থাকে, নিঃসরণকারী গ্রন্থিগুলো উইনসাং নালী একসাথে যুক্ত হয়ে এটি সাধারণ নালীর সাথে কি হয়, যুক্ত হয়। তাহলে অগ্নাশয় নিয়ে আমরা আরো কিছু তথ্য জানলাম, বাট এর মধ্যে নব্বই পার্সেন্টই হচ্ছে কি এটি বহিঃক্ষরা হিসেবে বা এনজাইম ক্ষরণকারী গ্রন্থি হিসেবে পরিচিত, আর দশ পার্সেন্ট হচ্ছে এটি হরমোন নিঃসরণকারী বা অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে পরিচিত। এই কারণে প্রায় একটি প্রশ্ন আসে যে অগ্নাশয়কে কেন মিশ্র গ্রন্থি বলা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অগ্নাশয়ের এই স্ট্রাকচারটি আরেকবার যদি একটু ভালো করে লক্ষ্য করি, একটু দেখো এই অগ্নাশয়ের অবস্থান আমরা বললাম কোথায়, এই যে ডিউডেনাম থেকে এখানে আমাদের উদর গহ্বরের একটু উপরের দিকে এখানে অগ্নাশয়টি এখানে কি থাকে, এভাবে লম্বালম্বি ভাবে কি থাকে, শায়িত অবস্থায় থাকে, এবং যার মস্তক, দেহ এবং লেজ এই তিনটি অংশ নিয়ে গঠিত। এবং এটি কি থাকে, পিত্তনালীর সাথে যুক্ত অবস্থায় থাকে, এবং এর গোড়ায় যে অংশটি ফোলা থাকে যেটি ডিউডেনামের সাথে যুক্ত, বা যে অংশের ভেতর দিয়ে অগ্নাশয় থেকে বিভিন্ন অগ্নাশয়ের রস বা প্যানক্রিয়াটিক জুস খাদ্যের সাথে মিশ্রিত হয়, সেই গোড়ার এই অংশটুকুর নাম বলেছি আমরা ভ্যাটার অফ অ্যাম্পুলা বা ভ্যাটারের অ্যাম্পুলা, এটার নাম বলা হয়ে থাকে এখানে। তো আমরা এর পরিচয়টা পুরোটাই জেনে নেই। যেহেতু অগ্নাশয়ের সাথে এই যুক্ত অবস্থায় পিত্তথলি থাকে, সেটি আমরা এখানে দেখিয়েছি। অগ্নাশয়ের সাথে যুক্ত কি আছে, রক্তনালী আছে, যেহেতু অগ্নাশয় থেকে ক্ষরিত হরমোনগুলো রক্তের সাথে মিশ্রিত হয়। আমরা এটাকে বলছি যে উইসাং নালী। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই নালীর নাম বলেছি আমরা উইরসাং নালী। এই উইরসাং নালী, এগুলো ছোট ছোট নালীগুলো আবার কি হয়, এটি সাধারণ নালীর সাথে কি হয়, যুক্ত হয়। এই যে বিভিন্ন জায়গা থেকে যে নালীগুলো যুক্ত হচ্ছে এগুলোকে আমরা বলছি উইরসাং নালী। এটি একটু কমন নালীর সাথে যুক্ত হয়েছে। আইএলস অফ ল্যাঙ্গারহ্যান্স, এখানে দেখো ছোট ছোট অনেকগুলো গ্রন্থি এখানে আছে, এই এই যে গ্রন্থিগুলো, এগুলো আইএলস অফ ল্যাঙ্গারহ্যান্স হিসেবে পরিচিত। এবং যে আইএলস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে কি খরিত হয়, এখান থেকে আমরা বলছি যে ইনসুলিন এবং গ্লুকাগন খরিত হয়। এরপর আমরা বলছি হলো অ্যাসিনি। এখানে আরো কিছু গ্রন্থি আমরা দেখতে পাচ্ছি এখানে, এগুলোকে বলছি আমরা অ্যাসিনি এবং ভ্যাটার অফ অ্যাম্পুলা, এটার গোড়ার যে অংশটুকু যা উন্মুক্ত হয় কোথায় গিয়ে, ডিউডেনামের সাথে, তাকে বলছি আমরা ভ্যাটার অফ অ্যাম্পুলা। এই হচ্ছে আমাদের একটি অগ্নাশয়ের গঠন, এর সাথে রিলেভেন্ট বিষয়গুলো।
নালীযুক্ত গ্রন্থি থেকে নিঃসৃত রসকে আমরা বলছি প্যানক্রিয়াটিক জুস। অগ্নাশয়ের যে নালীযুক্ত যে অ্যাসিনিগুলো আছে এগুলো থেকে নিঃসৃত যে গ্রন্থি থেকে যেগুলো খরিত হয় তার নাম বলছে প্যানক্রিয়াটিক জুস। এবং এর মধ্যে আমরা বলছি যে অ্যামাইলোটিক এনজাইম, তারপর হচ্ছে প্রোটিওলাইটিক এনজাইম এবং লাইপোলাইটিক এনজাইম এর ভেতরে থাকে, এই জুসের মধ্যে থাকে। বাইকার্বনেট থাকার কারণে এটি ক্ষারীয় প্রকৃতির। যখন এই খাদ্য যখন ডিউডেনাম দিয়ে প্রবেশ করে তখন এর সাথে এটি যুক্ত হয়। এই যে আমরা দেখতে পাচ্ছি ভ্যাটার অফ অ্যাম্পুলার সাথে এটি কি হয়, উন্মুক্ত অবস্থায় থাকে। এর মধ্যে একটু লক্ষ্য করো তোমরা, এখানে দেখতে পাচ্ছি যখন খাবারের ভেতর দিয়ে যায় তখন পাকস্থলী থেকে খাবার আসার সময় খাবার কি থাকে, এর প্রকৃতি থাকে অ্যাসিডিক। এটাকে কিছুটা হলো ব্যাসিডিক করে দেয়, মানে ক্ষারীয় প্রকৃতির করে। না হলে এই আমাদের ক্ষুদ্রান্ত কি হবে, ক্ষতিগ্রস্ত হবে, এটা আমরা জানি। এই জন্য বাইকার্বনেট থাকার কারণে এটি ক্ষারীয় প্রকৃতির হয়। অগ্নাশয় রসের উপাদানগুলো কি কি একটু, এর মধ্যে রয়েছে পানি রয়েছে হলো আটানব্বই পার্সেন্ট দেখতে পাচ্ছি, এবং জৈব বস্তুর মধ্যে হলো ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট হচ্ছে trypsin, amylase, lipase, maltase, sucrase, lactase, chymotrypsin, nuclease, এই ধরনের এনজাইম এগুলো। এরপর আমরা বলছি যে অজৈব উপাদানের মধ্যে থাকে হলো পয়েন্ট টু পার্সেন্ট, যেগুলো সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং জিঙ্কের বাইকার্বনেট ইত্যাদি। এই উপাদানগুলো থাকে কি অজৈব উপাদান হিসেবে বা অজৈব বস্তু হিসেবে মাত্র পয়েন্ট টু পার্সেন্ট অগ্নাশয়ের মধ্যে থেকে খরিত হয়। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখব যে শর্করা পরিপাকে অগ্নাশয়ের ভূমিকা বা অগ্নাশয় রসের ভূমিকা কি। আমরা জানি শর্করা পরিপাকের ক্ষেত্রে প্যানক্রিয়াটিক জুস খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মধ্যে বিভিন্ন অ্যামাইলোটিক এনজাইম রয়েছে বা শর্করা পরিপাককারী এনজাইম রয়েছে, যেমন অ্যামাইলেস ক্লোরাইড এবং মল্টেস এর উপাদানগুলো আছে এখানে। দেখো স্টার্চ বা গ্লাইকোজেন অথবা ডেক্সট্রিন, লিমিট ডেক্সট্রিন, এগুলোর সাথে কে কাজ করে? অ্যামাইলেস ক্লোরাইড কাজ করে। কাজ করে কি উৎপন্ন করে? স্টার্চ বা গ্লাইকোজেন বা ডেক্সট্রিনকে ভেঙে কিসে পরিণত করে? মল্টোজ, মল্টোট্রায়োজ এবং লিমিট ডেক্সট্রিনে পরিণত করে। তাহলে আমরা দেখলাম যে এখানে ডেক্সট্রিনটা ভেঙে কিসে পরিণত হয়? লিমিট ডেক্সট্রিনে পরিণত হয়। আর এখানে গ্লাইকোজেন ভেঙে কি মল্টোট্রায়োজ বা স্টার্চ ভেঙে মল্টোজ এবং মল্টোট্রায়োজে পরিণত হচ্ছে। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখতে পাচ্ছি মল্টোজ, ওই যে মল্টোজ তার উপরে কে কাজ করে? মল্টেজ, মল্টেজ নামক এনজাইম তার উপরে কাজ করে এবং সেটিকে কিসে পরিণত করে? গ্লুকোজে পরিণত করে। এবার আমরা দেখে নিই আমিষ পরিপাকে অগ্নাশয় রসের ভূমিকা কি কি। অগ্নাশয় রস বা প্যানক্রিয়াটিক জুসের মধ্যে কি কি থাকে? ট্রিপসিন, তারপর হলো কার্বক্সিপেপটাইডেস, ইলাস্টেজ, কোলাজিনেস এবং কাইমোট্রিপসিন। ট্রিপসিন এবং কাইমোট্রিপসিন, ইলাস্টেজ, কোলাজিনেস, কার্বক্সিপেপটাইডেস, এগুলো হচ্ছে বিভিন্ন প্রোটিওলাইটিক এনজাইম। কিভাবে কাজ করে এগুলো? পেপটন, আমরা জানি পেপটন, তার উপরে ট্রিপসিন কাজ করে কি উৎপন্ন করে? পলিপেপটাইড উৎপন্ন করে।
এরপর পলিপেপটাইড, যে পলিপেপটাইড তৈরি হলো পেপটন থেকে, কার কারণে? পেপসিনোজেনের, ট্রিপসিনের কারণে, এবং সেটি কি করে? কার্বক্সিপেপটাইডেজ তার উপরে প্রভাব বিস্তার করে পলিপেপটাইডকে ভেঙে অ্যামিনো অ্যাসিডে রূপান্তর করে। ইলাস্টিন, ইলাস্টিন এক ধরনের প্রোটিন, আমরা বিভিন্ন ধরনের মাছ মাংস এগুলো খাওয়ার ভেতর দিয়ে ইলাস্টিন গ্রহণ করি। এই ইলাস্টিন ইলাস্টেজ নামক এনজাইমের প্রভাবে ভেঙে ক্ষুদ্র পেপটাইড এবং অ্যামিনো অ্যাসিডে রূপান্তরিত হয়। কোলাজেন, এটিও এক ধরনের মাংসের সাথে বা মাংসপেশির সাথে যুক্ত এক ধরনের প্রোটিন, যাকে বলছি আমরা কোলাজেন। এই কোলাজেন কোলাজিনেস এনজাইমের প্রভাবে ভেঙে গিয়ে ক্ষুদ্র পেপটাইড এবং অ্যামিনো অ্যাসিডে পরিণত হয়। এরপর দুধের কেসিন, দুধের মধ্যে যে কেসিন থাকে সেই কেসিনকে ভেঙে ফেলে কে? কাইমোট্রিপসিন। ভেঙে ফেলে সে কিসে পরিণত করে? প্যারাকেসিনে রূপান্তর করে। দুধের কেসিনকে ভেঙে কাইমোট্রিপসিন প্যারাকেসিনে রূপান্তর করে। এবার আমরা দেখি যে লিপিড পরিপাকের ক্ষেত্রে অগ্ন্যাশয় রস কি ধরনের ভূমিকা পালন করে থাকে। লিপিডের বিভিন্ন লাইপোলাইটিক এনজাইম যেমন ফসফোলাইপেস, কোলেস্টেরল এস্টারেজ, এই দুটো এনজাইম খরিত হয় কোথা থেকে? অগ্নাশয় থেকে, এবং সেটি ক্ষুদ্রান্তে যাওয়ার পর সেটি হলো ট্রাইগ্লিসারাইড বা যাকে বলছি আমরা টিজি, তার উপর কাজ করে ফসফোলাইপেস মনোগ্লিসারাইড এবং ফ্যাটি অ্যাসিডে রূপান্তর করে। ট্রাইগ্লিসারাইডকে ভেঙে ফেলে ফসফোলাইপেস, এর মধ্যে আর একটা এনজাইম থাকে তারপর হচ্ছে কোলেস্টেরল এস্টারেজ, সেটি কি করে? লেসিথিন এবং সেফালিন, এটা এটার মধ্যেও কাজ করে কে? ফসফোলাইপেস। লেসিথিন ও সেফালিনের উপরেও কাজ করে ফসফোলাইপেস, উৎপন্ন করে ফ্যাটি অ্যাসিড এবং লাইসোসেফালিন। কোলেস্টেরল এস্টার, যার উপর কাজ করে কোলেস্টেরল এস্টারেজ, যেটি কি করে? ফ্রি কোলেস্টেরল ও ফ্যাটি অ্যাসিড তৈরি করে থাকে। এভাবেই বিভিন্ন ধরনের লিপিড জাতীয় triglyceride, lecithin, cephalin, cholesterol ester এদেরকে ভেঙে একেবারে সরল যে লিপিড আছে ফ্যাটি অ্যাসিড অথবা গ্লিসারল এগুলোতে রূপান্তর করে। আইলস অফ ল্যাঙ্গারহ্যান্স প্রায় দশ লক্ষ কোষের একটি গুচ্ছ নিয়ে গঠিত। চিন্তা করা যায়, এর ভেতরে প্রায় দশ লক্ষ কোষ রয়েছে আইলস অফ ল্যাঙ্গারহ্যান্স। এর মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট অনেকগুলো কি থাকে? আইলস অফ ল্যাঙ্গারহ্যান্স থাকে এর ভিতরের দিকে, হুম যেখান থেকে হরমোন খরিত হয়ে থাকে। তাহলে কোষগুলো কয় ধরনের? চার ধরনের। আমরা প্রথমটার সাথে পরিচিত আলফা কোষ। এই আইলস অফ ল্যাঙ্গারহ্যান্সের আলফা কোষ থেকে গ্লুকাগন হরমোন ক্ষরণ করে রক্তে গ্লুকোজের পরিমাণ কি করে? ইনক্রিজ করে, বাড়ায়। অর্থাৎ কোনো কারণে রক্তে গ্লুকোজের পরিমাণ কমে গেলে বিভিন্ন ধরনের মুহূর্তে তখন রক্তের গ্লুকোজের পরিমাণ কি করে? বাড়ায়। এরপর বিটা কোষ, এখান থেকে খরিত হয় কি? খরিত হয় ইনসুলিন হরমোন। এই ইনসুলিন কি করে? রক্তের গ্লুকোজের মাত্রাকে কি করে? কমায়। তাহলে এখানে এই যে দুটো কোষ আছে, আলফা কোষ এবং বিটা কোষ, এখান থেকে নিঃসৃত গ্লুকাগন যেটি কি করে?
হরমোন ক্ষরণ করে যা গ্লুকোজের পরিমাণ বাড়ায়। আর বিটা কোষ সেটি ইনসুলিন হরমোন ক্ষরণ করে এবং কি করে? গ্লুকোজের পরিমাণকে কমায়। দুটোর কাজ একেবারেই পারস্পরিক বিপরীত। ডেল্টা কোষ রয়েছে, সোমাটোস্ট্যাটিন হরমোন ক্ষরণ করে যা আলফা ও বিটা কোষের ক্ষরণকে কি করে? নিয়ন্ত্রণ করে। এই ডেল্টা কোষটা আবার এই আলফা কোষ এবং বিটা কোষ, এই দুটো কোষের সেক্রেশন কি কি করে? নিয়ন্ত্রণ করে। কখন সেক্রেশন হবে, কখন হবে না, কখন বেশি হবে, কখন কম হবে, এই পুরো কাজটা নিয়ন্ত্রণ করে ডেল্টা কোষ সোমাটোস্ট্যাটিন এই হরমোন ক্ষরণ করার মাধ্যমে। এরপর গামা কোষ পলিপেপটাইড ক্ষরণ করে। গামা কোষগুলো সরাসরি কি করে? পলিপেপটাইড ক্ষরণ করে থাকে। অগ্নাশয়ের বিভিন্ন ধরনের রোগ রয়েছে। শিক্ষার্থীরা, আমরা অগ্নাশয়ের বিভিন্ন কাজ জানলাম এবং সাথে আমরা জানলাম যে অগ্নাশয় একটি মিশ্র গ্রন্থি। কিন্তু এই অগ্নাশয়কে আমাদের কি করতে হয়? ভালো রাখতে হয়। অগ্নাশয় বিভিন্ন কারণেই কি হয়ে যায়? অসুস্থ হয়ে যায়। অগ্নাশয়ে অসুস্থ হলে সেখানে বিভিন্ন ব্লকেজ তৈরি হতে পারে, হয়ে অসুস্থ হয়ে যায়। অগ্নাশয়ের মধ্যে পাথর তৈরি হয়, অগ্নাশয়ের টিউমার তৈরি হয় এবং অনেক সময় অগ্নাশয়ের মধ্যে বিভিন্ন ধরনের আমরা বলি যে এটাকে অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিস এবং ক্রনিক প্যানক্রিয়াটাইটিস, এই ধরনের ঘটনা হলে অগ্নাশয় নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়, প্রচুর পেইন হয় এবং মানুষ এটা বেয়ার করতে পারে না এরকম পেইন, এবং একসময় মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস এই রোগ হলে অগ্নাশয়ে প্রচুর পেইন হয়। এই পেইন অনেক সময় মানুষ এটা বেয়ার করতে পারে না, অজ্ঞান হয়ে যায় মানুষ, এই পরিমাণে পেইন এখানে হয়ে থাকে। এটা বিভিন্ন কারণে হতে পারে। অগ্নাশয়ে আঘাতপ্রাপ্ত হলে, অগ্নাশয়ে ক্ষতিগ্রস্ত হলে, বিভিন্ন সময় অগ্নাশয়ে ব্লক হয়ে গেলে, অগ্নাশয়ের যে রস এটি যদি বের হতে না পারে অগ্নাশয় ব্লক হয়ে যায়। বিশেষ করে স্টোন হলে, পিত্তথলির মধ্যে যে স্টোন হয়, এরকম স্টোন এখানে কি হয়, পিত্ত স্টোন এখানে তৈরি হয়। পিত্ত স্টোন যেহেতু অগ্নাশয়ের ঠিক এই জায়গাটার মধ্যে পিত্তথলি এসে যুক্ত হয় নিচে, তখন পিত্ত স্টোন তৈরি হয়, তখন কিন্তু এই অগ্নাশয় ব্লক হয়ে যায়, তখন প্রচুর পেইন হয় এখানে। এরপর এই অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে হতে পারে, যারা মদ পান করে সেই সেই কারণেই হতে পারে, হ্যাঁ, অ্যালকোহলের কারণে এখানে প্রচুর পেইন হতে পারে, অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ করে যারা। এবং আবারও বললাম যে বিভিন্ন ওষুধের একটা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও এখানে এই ঘটনা ঘটতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, ক্রনিক প্যানক্রিয়াটাইটিস, এটি অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসে আরো জটিল, আরো ভয়াবহ অবস্থা। এবং ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রেও কি হচ্ছে, এখানে প্যানক্রিয়াস ক্ষতিগ্রস্ত হলে বা প্যানক্রিয়াসের অন্য কোনো রোগ দেখা দিলে সেখানে ক্রনিক অবস্থায় চলে যায়। এরপর প্যানক্রিয়াটিক টিউমার, যা বললাম, প্যানক্রিয়াসের টিউমার বললে অনেক সময় প্যানক্রিয়াসের ক্যান্সারকেই বোঝানো হয়ে থাকে। কারণ একেবারেই প্রাথমিক অবস্থায় যদি প্যানক্রিয়াটিক টিউমার ধরা না পড়ে তাহলে সেটি ক্যান্সারের দিকেই চলে যায়।
ডায়াবেটিস আমরা জানি যে প্যানক্রিয়াসের যদি ইনসুলিন ক্ষরণ মাত্রা কমে আসে তাহলে মানুষের রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা বাড়তেই থাকে। যেহেতু এই প্যানক্রিয়াসই এখান থেকে ক্ষরণটাই ইনসুলিনকে নিয়ন্ত্রণ করে থাকে বা ইনসুলিনের ক্ষরণের মাত্রাকে নিয়ন্ত্রণ করে, এটা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে মানুষের দেহের মধ্যে বহুমূত্র রোগ হয়, যাকে বলা হচ্ছে ডায়াবেটিস। এরপর প্যানক্রিয়াসিক পাথর, অনেক সময় প্যানক্রিয়াসের মধ্যে কি হয়, পাথর হয়, স্টোন জমে যায় এবং সে কারণে নানা প্রতিবন্ধকতা তৈরি হয়ে যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা জানলাম যে প্যানক্রিয়াসের এই ধরনের নানা রকম রোগ হয়ে থাকে এবং এই প্যানক্রিয়াসের রোগগুলো খুবই খুবই মারাত্মক হয়ে থাকে, এমনকি মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তো আমাদের সকলেরই প্যানক্রিয়াস ভালো থাক, প্রত্যেকটি অঙ্গ ভালো থাক, আমাদের মানসিক এবং শারীরিক অবস্থা সকলের সুস্থ থাক, এই কামনায় আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।